বিবাদ, আসসালামু আলাইকুম।
ওই বাবারি,
আমরা চলে আসলাম
রাখ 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 রাখ।
মোড়লবাড়িতে এবং শামীম ভাই 5-6টি গরু বানিয়েছে।
হ্যাঁ সেন্টু ভাই,
5-6টি গরুর ভিতরে
জি।
6-7টি গরু বানিয়েছে। 6-7টির ভিতরে 7টি গরুর ভিতরে আপনারা দেখতে পারতেছেন যে অলরেডি 3টি বিক্রি হয়ে গেছে, আর একটি বড়টা, কালো বড়টা সে কুরবানির জন্য রাখছে। আমরা এখন শামীম ভাইকে জিজ্ঞেস করব যে এই দেখেন, এই যে একটা, দুইটা, এই হলো তিনটা, এই তিনটা গরু বিক্রি করব। এবং যদি কোনো কাস্টমার থাকে আপনারা সাথে সাথে যোগাযোগ করবেন এবং চলে আসবেন। আমি মনে করি যারা ছোট্টর ভিতরে ভালো গরু দিবেন তারা অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ দাদা, হ্যালো,
শামীম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
এই যে তিনটা গরু দেখলাম, এই লাল গরুটা সবচেয়ে বড়, আর পরেরটা এটা একটু ছোট, পরেরটা একটু ছোট, মানে তিনটা গরু, মানে এক একটা গরু মাংস কত মন হতে পারে মোটামুটি আপনার আইডিয়ার?
লালটা 5.5 মনের উপরে আছে, আর ওই মাঝখানে সাদাটা ওইটা 4.5 মনের মতো আছে, আর ওই পাশের যে মাঝখানে সাদাটা ওইটা 3.5 মনের মতো আছে। যে নিব একবার অল্প মূল্যে ছেড়ে দিব,
তা আপনি এটা কি মানে ওজন হিসাবে বিক্রি করবেন না পিস হিসাবে?
পিস হিসাবে, পিস হিসাবে, ওজন না।
পিস হিসাবে। তো এই যে কোনটা কত বিক্রি করবেন?
এই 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 লালটা নিতে পারবো 1,65,000 টাকা।
1 লক্ষ
65,000 টাকা, 5.5 মনের মতো এই আছে।
5.5 মণ।
হ্যাঁ,
ভাই দর্শক আপনার বুঝতে পারছেন, আপনাদেরকে একটা করে দেখেছি লালটা হইব 5 মনের উপরে, মানে ভাই বলতে 5.5 মণ। এটা দাম কত বললেন?
1,65,000।
1,65,000। পরেরটা
এই আলোচনা আর কিছু কমাই দেবো। পরেরটা 4.5 মন যেটা, ওইটা পড়বে 1,45,000।
4.5 মনের মতো, এটা 1,45,000 টাকা। তারপরেরটা ভাই
তারপরে হলো ওইটা পড়বে 1,25,000 টাকা। 25,000।
1,25,000। এটা মাংস কত হবে?
ওইটা 3.5 মনের মতো আছে।
আচ্ছা 3.5 মনের মতো।
প্রত্যেকটা গরু দেখতে সুন্দর।
ভাই এই যে 1 লক্ষ, এটা কত বললেন?
ওইটা 1,25,000, এটা 1,45,000, ওটা 1,65,000।
আর এটা, আর এই বড়টা? প্রিয় দর্শক আপনারা কিন্তু তিনটা গরু আপনার দেখাইলাম, দেখানোর পরে এটা সে একটা দাম বললো। এবং আপনাদের যদি গরু পছন্দ হয় আপনার সাক্ষাৎ এসে আসবেন।
চলো চলো।
সাক্ষাৎ আসার পরে আপনাদেরকে ওই গরু পছন্দ হলে ওখানে একটা দাম দোস্ত হয়ে আপনারা গরু নিয়ে যাবেন এবং আমরা নম্বর দিয়ে দেবো এবং নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আসলে আমি মনে হয় যারা ছোট্ট গরু কুরবানি দেবেন তারা অবশ্যই চলে আসবেন এবং গরুগুলো ভালো, এবং আপনারা যার যেরকম বাজেট ওরকম বাজেট অনুসারে আপনি চলে আসবেন কনকসার মোড়ল বাড়িতে।